মনুরা গাইসরা সবাই কেমন আছো? আজকেও তোমাকে দেখামু একটা সুন্দর জায়গা। জায়গাটার নামটা একটু পরে কই, আগে দেখাইলই কোথায় আইছি। আসলে যে সুন্দর সুন্দর ভবন দেখামু সেগুলা যে কমুনানে যে এই কোনো সরকার তৈরি করছে, আমার তোমার পকেটের টাকা দিয়েই করছে। ভ্যাট ট্যাক্স কাটিয়ে নিয়ে যায়, টাকা বললেই কেটে নিয়ে, সেই সব ভ্যাট ট্যাক্স। এই জন্য কোনো সরকারের করে না, এগুলো জনগণের, এগুলো যে সরকারের বাংলাদেশের জনগণের। তো দেখতে থাকো ভিডিওটা, সুন্দর জায়গা আমি দেখামু। জায়গাটার নামটা একটু পরে কইতেছি, আগে দেখাইলই, একটু ঘুরে ঘুরে দেখাই। এখন শুরু হচ্ছে ভিডিওটা, কিন্তু ভিডিওটা শেষ হয়ে পরে। এখানে একটু আমি তোমরা দেখতে পাচ্ছি হাসছি, হাসার একটু কারণ আছে। এক বেটা বলছিল তার বউরে, এই তোমার ভাই দেখো এইসব মাইয়াকে পছন্দ করে, অনেক মাইয়ারা কেমন কেমন জানো, তোমার ভাই এই রুমের মাইয়া পছন্দ করে। এই জন্য আর কি ওই একটু হাসলাম ওই কথা বার্তা শুননা। তো এটা হলো খুলনা বিভাগীয় কমিশনারের কার্যালয়, সুন্দর সুন্দর ভবন নূতনভাবে তৈরি হয়েছে। তো এখন খালি তৈরি হয়েছে দিনের বেলা, রাত্রি কিন্তু আরো সুন্দরভাবে দেখামু আনে। আমি কেবল আইলাম, ঘুরে টুরে দেখামু, রাত্রিরে দেখামু, সুন্দর করে হবে। তো দেখতে থাকো আর কইতে থাকো, কমেন্ট করবা সঠিকভাবে বরিশালের ভাষা কইতে পারছি কিনা, এবং কার সাথে যদি কেউ সঠিক বরিশালের ভাষা জানা থাকে তাহলে আমারে কইবা। সরি, আমি কিন্তু এই শুদ্ধ কইয়া ফেলাচ্ছি। এই তো খাঁটি বরিশালের ভাষা কইলাম, কারণ মোর বাড়ি হইল বাগেরহাট, মোর মায়ের ভাষা হইল বরিশালের। তো এই দুইটা মিললেই একটা অথেন্টিক ভাষা কইতেছি তোমাদের জন্য। এই সুন্দর দেখা যাচ্ছে সুন্দর সুন্দর ভবন, না আইলে একবারে খুবই মিসিং মিসিং ব্যাপার। আইলে সবাই দেখতে পারবা একদম বিদেশি ভবন, বিদেশি ভবন মনে হয়, সুন্দর জায়গা। তো এখানে আসলে একটা আসার উদ্দেশ্য হইলো, এখানে কিন্তু সবাই সবসময় আইতে পারে না, সুযোগ থাকে না। এই জায়গায় হলো বইমেলা শুরু হয়েছে। তো আসলে বইমেলা শুরু হয়েছে, কিন্তু বইমেলার থেকে বইয়ের ঘোরাফেরার সংখ্যাটাই বেশি। তো এই জন্যই আর কি সবাই বইমেলায় আসে, অনেকে আসে প্রপোজ করতে। এগুলো তোমাকে দেখাইলাম না, এই আমি ভবনটা সামনেটা দেখাইলাম। এবার এই পিছনটা দেখো কত সুন্দর করছে। আসলে এখানের কাজ আরো চলমান, আরো সুন্দরভাবে কার্যক্রম হইবে। সবাই দেখতে থাকো, দেখতে থাকো। এই দেখো, এই কি সুন্দরই করাইছে। ওই পাশে একটু সামনে আগাইলেই দেখবো মানে আরো সুন্দর জায়গা। তো ভবনটার চারিপাশটাই আছে দেখাই, রাত্রি হয়ে যাবে না, হারে উন্নয়নের ঠেলায় গাছটা মরে গেছে। এখানে আবার একটা জিনিস দিয়েছে, ওই যে রঙ্গল দেখতেছে, ওটা কিন্তু তক্তা খাড়া হয়ে দেওয়া, বিদেশি তক্তা মনে হয়। এই গাছটা মরে গেছে উন্নয়ন ঠেলায়, তো অসুবিধা নাই, গাছ আবার লাগাইবে এনে ও হয়ে যাবেন, অসুবিধা নাই। তো দেখতে থাকো এই পিছনটা ভবনের, আমি ওই সামনের ভবনটা ঘুরে পিছন দিকে যামু, যাইয়ে এই দিকটা ঘুরে দেখামু আর কি। তো আসলে এনে না আইলে বুঝতেই পারবা না, আমি বুঝি নাই যে এনে এত সুন্দর জায়গা, আইয়েই বুঝতে পারছি যে এত সুন্দর একটা জায়গা। তো লাইটিং জ্বলে উঠছে অলরেডি, রাত্রি হয়ে গেলে আরো সুন্দর দেখা যাইবে। ফায়ার সার্ভিসের এই অফিস আছে, ওই জায়গায় আছে একটা আবার ভ্রাম্যমাণ টয়লেট, ফায়ার সার্ভিসও থইয়া দিচ্ছে যদি কোনো অসুবিধা হইয়া যায়, হেলে আবার জ্বালা পানি দিয়ে লিবাই দেবে। তো সবাই ঘুরতে আইছে বইমেলায়। আসলে এদিকেও লোক আছে অনেক, সবাই ঘুরতে এসেছে। আসলে ঘোরার জায়গা, এত সুন্দর জায়গা, সবাই মিসিং ব্যাপার। লাইটিংটা করছে কত সুন্দর, না দেখলে কই বুঝবাই না যে এত সুন্দর একটা লাইটিং। সবাই বসে আছে মনুরা, অনেক কিন্তু কারেন্ট আছে, কারেন্ট ধরবে কিন্তু, এটা বুঝে শুনে ধরো। তো এই বাতির মধ্যেই বইয়ে পড়ছে, যদি কোনো সমস্যা হয় কিন্তু কারেন্টটা ধরবে, বুঝে লইও। তো এদিকে লাইটটা কিন্তু অনেক সুন্দরভাবে জ্বলে উঠছে। আমি ওই দিকটা একটু যামু, দেখামু ঘুরে ঘুরে পুরোটাই দেখামু আর কি, না আইলে বুঝবা না। আসলে এই যে এদিক দিয়ে একটু দেখাই লুকিংটা বিল্ডিংয়ের, দেখো বিল্ডিংয়ের লুকিংটা কত সুন্দর, রাত্রিরে আরও সুন্দর দেখা যাইবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, রাত্রির পর্যন্ত অপেক্ষা করতে হবে, অপেক্ষা করে তোমাদের জন্য রাত্রির জায়গাটা দেখামু। এই যে লাইটিং জ্বলে উঠছে কত সুন্দর, সবাই আসলে ভিডিও করতে আছে। এই লাইটের মধ্যে বইয়ে যাস না মনে রাতে কারেন্ট আছে কিন্তু ধরবি না। তো যাই হোক, এই না কৃত্রিম একটা গাছ লাগাইছে, লাগাই এর মধ্যে আবার লাইটিং দিছে, সুন্দর জ্বলছে, লাল নীল কালা, গাছে জোনাকি জ্বলতে আছে মনে হলো যে এইটা। তো এইটা এদিকে শুরু হয়েছে, আস্তে আস্তে রাত্রি হবে, আমি ততক্ষণ অপেক্ষা করে তোমাকে রাত্রি পর্যন্ত দেখাবো। এই রাত্রি হয়ে গেছে, রাত্রির আসলে আগে হয়েছে, আমি পরে আর কি ভিডিওটা করে দেখাইলাম। এই রাত্রির লুকিংটা কিন্তু এইরকমের, না এলে বুঝবো না। বিভাগীয় অডিটোরিয়াম এটা, এটার ভিতরে অনেক সুন্দর বসার টসার জায়গা আছে, অডিটোরিয়াম। এই রাত্রির লুকিং কিন্তু এটা, এই পাশে লুকিং একটু দেখাবো, দিনে কিন্তু দেখাইছিলাম। এই দেখো কত সুন্দর লুকটা, অনেক সুন্দর লুক, না দেখলে কেউ বুঝবা না। এখানে আইলেই খালি মন, সবার খালি সেলফি তুলতে মনে চায়। এই রাত্রির লুকটা এখন গেটের দিকে যাবো, আর বেশি অপেক্ষা করব না। তো এই কিন্তু কৃত্রিম লাইট কিন্তু জ্বলতে আছে। তা একটু যারা একটু গেটের দিকে যাব, তোমাদের দিকটাও দেখামু। তো দেখাইয়া আমি আসলে চলে যাব, ভিডিওটা শেষ করব। এই বিভাগীয় জাদুঘর এখানে না এলে কিন্তু বুঝবা না এত সুন্দর। এখানে আসলে বইমেলার যে প্রধান ফটকটা এই জায়গায়, আর বিভাগীয় অডিটোরিয়াম ফটকটা সামনে, এটা একটু পরেই দেখামু। এই যে বইমেলা, বিভাগীয় খুলনা বিভাগীয় বইমেলা এখনই চলতেছে, যারা আওনে আইতে পারো। জায়গাটা তোমাকে কেমন লাগছে জানাই দেবা কমেন্ট করিয়া, ভিডিওটা সবাই ভালো লাগে শেয়ার করে দেবা, এবং ভালোভাবে বরিশালের ভাষা কইতে পারছে কিনা সবাই জানাইও, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবার জন্য ভালো ভালো যেন ভিডিও তৈরি করতে পারি। সবাই ভালো থাকবা, আল্লাহ।